এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি মুহূর্তে সবুজ ঘাস পুড়ে যায় ত্রাসের আগুন লেগে লাল হয়ে জ্বলে ওঠে চাঁদ নরম নদীর চর হাকরা কবর হয়ে গ্রাস করে পরম শত্রুকে মিত্রকে জয়ের চিহ্ন পদতলে প্রেম ললাটে ধুলোর টিপ এঁকে দেয় মায়ের মতন এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি নদীর জলের সঙ্গে মানুষের রক্ত মিশে আছে হিজল গাছের ছায়া বিপ্লবের সমান বয়সী রূপসী নারীর চুল ফুল নয় গুচ্ছ গুচ্ছ শোকের প্রতীক এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি কখনো দেখিনি কেউ বাতাস বাতাস শুধু নয় ত্রিশ লক্ষ মানুষের দীর্ঘশ্বাসময় আকাশ আকাশ শুধু নয় এরকম বাংলাদেশ বাংলাদেশ নয় এখানে প্রাণের মূল্যে নদীর জলের মধ্যে আসে বান টরপেটো টাইফুন ঝড় কালবশিকির দুরন্ত তুফান কোকিল কোকিল শুধু নয় পাখি শুধু পাখি নয় গাছে বাউলের এক তারা উরুর মতো যেন আগ্নে আশ্রে বারুদের মজ্জা মিশে আছে আজকাল গান শুধু গান নয় সব গান অভিমান প্রাণের চিৎকার বলে ক্ষুব্ধ মনে হয় এরকম বাংলাদেশ কখনো দেখেনি কেউ তুমি তার প্রথম অতিথি